হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ আপনি বলিউড কালেকশন, খুবই চমৎকার এবং super duper hit Bollywood collection, যার হোলসেল রেট মাত্র আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা আপনার চাইলে নিয়ে নিতে পারেন এক্সক্লুসিভ বলিউড কালেকশনগুলো। ভিউয়ার্স, এই দেখেন একদম সেম টু সেম ক্যাটালগ, ক্যাটালগে যা আছে তাই দেখেন, একদম হুবহু ক্যাটালগ, ক্যাটালগের বাইরে কিচ্ছু নাই, একদম same to same catalogue. Viewers, তারপর আমি একটা মাল আপনাদের খুলে দেখা যাচ্ছে, খুবই চমৎকার কিন্তু এই বলিউড কালেকশনগুলো। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন, খুবই চমৎকার কিন্তু, যার লেন্থ হবে ছেচল্লিশ। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন, খুবই চমৎকার একটা বলিউড কালেকশনের বুটিক্স দেখেন। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা উইন্টার হিট কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা হিট কালেকশন। আর বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম দেখেন, বডির front side back side same, খুবই চমৎকার একটা বলিউড কালেকশন। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, দেখেন ওনার পুরো পাঁচ হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি, খুবই চমৎকার একটা ওনাটা দেখেন, ওনার উপর পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার একটা ওনা দেখেন, যার হোলসেল রেট মাত্র চারশো বিশ টাকা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা কালার দেখাবো, দেখেন খুবই চমৎকার একটা বলিউড কালেকশন। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা দেখেন, দেখেন খুবই চমৎকার কিন্তু, এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা, এটা কিন্তু বডির ফ্রন্ট সাইডটা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার একটা বলিউড কালেকশন। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, দেখেন খুবই চমৎকার একটা ওড়না দেখেন, খুবই চমৎকার একটা ওড়না দেখেন, খুবই নাইস কিন্তু ওড়নাটা, একদম পুরো পাঁচ হাত, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন। এই দেখেন এটা হচ্ছে ক্যাটালগ, এই যে এই যে একদম সেম টু সেম ক্যাটালগ দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা কালেকশন। ব্যাস, এই যে হচ্ছে বাকি কালারগুলো দেখেন, এই যে হচ্ছে বাকি কালারগুলো, কাছে এসে কালারগুলো দেখাই দেবো। ব্যাস, এই যে এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটারই পাঁচটা করে কালার, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট। ব্যাস, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, ডিটেল জানতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুটাই দেওয়া আছে। ভিউয়ার্স, ভালো থাকেন।